ক্ষুব্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে জার্মানি। গাজা সিটিতে ইসরায়েলের দখল পরিকল্পনা ও চলমান হামলার কারণে গাজায় ব্যবহারযোগ্য সব ধরনের সামরিক সরঞ্জামের রপ্তানি সম্পূর্ণভাবে স্থগিত ঘোষণা করে চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জের সরকার। জার্মানি দীর্ঘদিন ধরে ইসরায়েলের অন্যতম বড় অস্ত্র সরবরাহকারী দেশ হলেও এবার তারা বলছে, গাজার মানবিক পরিস্থিতি এখন ভয়াবহ, খাদ্য ও ওষুধের সংকট চরমে এবং বেসামরিক হতাহতের ব্যাখ্যা সংখ্যা প্রতিদিন বাড়ছে। যদিও বার্লিন ইসরায়েলের আত্মরক্ষার অধিকার স্বীকার করেছে, তারা স্পষ্ট জানিয়েছে যে এত বড় আকারের সামরিক অভিযান আর সমর্থনযোগ্য নয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জার্মানির এই সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন। এটি হামাসের পক্ষে অবস্থান নেওয়ার সমান। অন্যদিকে জার্মানির ভেতরে এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে মানবাধিকার সংগঠন ও শাসক দলের জোটসঙ্গী এসপিডি। আন্তর্জাতিক অঙ্গনে জার্মানির এই পদক্ষেপকে দেখা হচ্ছে গাজার মানবিক বিপর্যয় ঠেকাতে বড় ধরনের রাজনৈতিক বার্তা।